নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের পোদ্দার বাড়ির কালী পুজোর অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দীপান্বিতা কালী পুজোয় নন্দননগরের বিশেষ পুজোর আয়োজন করা হয় পোদ্দার বাড়িতে। এখানে পাথরের নির্মিত মূর্তির বছরভর উপাসনা করা চললেও কালী পুজোর দিন বিশেষ পুজো হয়। বিগত কয়েক দশক ধরে পাথরের মূর্তিতে পুজো হলেও আগে মাটির প্রতিমা তৈরি হতো। এই পরিবারের শ্যামা পুজো শুরু হয় 1263 বঙ্গাব্দে অবিভক্ত বাংলার ফরিদপুরের পালং থানার অন্তর্গত ধানুকা গ্রাম। দেশভাগের পর যখন পরিবারের সদস্যরা এপার বাংলায় চলে আসেন তখন ঠিকানা বদল হয় পুজোরও। 1947 সাল থেকে এই পুজোর আয়োজন করা হতো নদিয়া শান্তিপুরে। পরবর্তীকালে পরিবারের সদস্যদের হাত ধরে সেই পুজো চলে যায় উত্তর 24 পরগনার পানিহাটিতে এবং তারও পরে হাওড়ার ডোমজুড় এলাকার কাটলিয়ায় শুরু হয় এই পুজো। এরপর 1396 বঙ্গাব্দে পিতা পরেশচন্দ্র পোদ্দার নন্দননগর সেই পুজো চালু করেন। এই পুজোর বিশেষ বৈশিষ্ট্য চালু ছিল একসময়। প্রতি বছর মা দুর্গা যখন কৈলাসে পাড়ি দিতেন বিজয়া দশমীতে, তারপরের দিন অর্থাৎ একাদশীতে কালী প্রতিমায় কাঠামো মূর্তি তৈরির কাজ শুরু হতো। সেই মূর্তি পুজো হতো দীপাবলিতে। মূর্তি রাখা হতো বছরভর। নিত্য পুজোর আয়োজন করা হতো তখন। বিসর্জন দেওয়া হতো বিজয়া দশমীর পরের দিন অর্থাৎ একাদশীতে। এখন অবশ্য সেই মাটির প্রতিমায় পুজো করা হয়। এই পরিবারের সদস্য তরুণ পোদ্দার শ্যামা মায়ের পাথরের মূর্তি তৈরি করেন। সেই মূর্তিতেই এখন নিত্য পুজো পান মা। দীপাবলির অমাবস্যায় বিশেষ পুজো করা হয়, রীতিনীতি পালন। এই পারিবারিক পুজো ঘিরে স্থানীয় মানুষদের আবেগও যথেষ্ট। বহু মানুষ আসেন মায়ের পুজোয়। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, এছাড়া অন্নভোগ নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।